মানুষ এখন বুঝতে পারছে পেইন কিলার বা surgery ব্যথার স্থায়ী সমাধান নয়। বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের মাংসপেশি শক্ত হতে থাকে, নার্ভের স্থিতিস্থাপকতা কমে যায়, হাড়ের ক্ষয় বাড়তে থাকে, এর সাথে যুক্ত হয় আমাদের খারাপ লাইফস্টাইল। ফলশ্রুতিতে বিভিন্ন সন্ধিস্থল ও মাংসপেশিতে ব্যথা বাড়তে থাকে। সাধারণত মানুষ ব্যথা হলে নিকটস্থ ফার্মেসি বা অর্থোপেডিক ডাক্তারের পরামর্শে পেইন কিলার খেয়ে থাকে, কিন্তু যখন ওষুধে আর কাজ হয় না তখন ডাক্তার পরামর্শ দেন surgery র। অথচ অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে surgery র পরবর্তী সময়ের অবস্থা আগের চেয়ে জটিল আকার ধারণ করেছে এবং ক্ষেত্রবিশেষে রোগীর চলাচল একেবারে বন্ধ বা সীমিত হয়ে গেছে। social_media ও ইন্টারনেটের কল্যাণে মানুষ ইতোমধ্যেই পেইন কিলার ওষুধের তীব্র খারাপ পার্শ্ব প্রতিক্রিয়া জেনে গেছে। তাই ক্রমশ মানুষ সচেতন হচ্ছে, প্রাকৃতিক উপায়ে ওষুধ ছাড়াই ব্যথা থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজতে শুরু করেছে। দেশ হেলথ সেন্টারের সমন্বিত প্রাকৃতিক pain management কার্যক্রমের আওতায় ইতিমধ্যেই বহু মানুষ উপকৃত হয়েছে। আমরা পেইন ম্যানেজমেন্টের ক্ষেত্রে লাইফস্টাইল পরিবর্তন, natural medicine, therapeutic yoga, chiropractic এবং ফিজিক্যাল ম্যাসাজ পদ্ধতির সমন্বিত প্রয়োগ করে থাকি। বিশেষ করে আমাদের উদ্ভাবিত ayurvedic pain lotion তাৎক্ষণিকভাবে ব্যথা থেকে মুক্তি দিতে ধন্বন্তরী কাজ করে থাকে। আর্থ্রাইটিস বা stroke পরবর্তী paralysis এর ক্ষেত্রে ইন্টিগ্রেটেড pain management system কার্যকরী এবং নিরাপদ একটি পদ্ধতি। এই পদ্ধতিতে প্রায় ওষুধবিহীন অবস্থায় কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই রোগী দ্রুততম সময় আরোগ্য লাভ করে এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এই পদ্ধতি শুধু নিরাপদই নয়, বরং ব্যয় সাশ্রয়ীও বটে।